আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি ডাক্তার এসআর খান আছি আপনাদের সাথে। আজকে আপনাদের জন্য একটা গুড নিউজ নিয়ে এসেছি। আর সাথে একটু জিনিসটা বলে নিই, আমার ঠান্ডা লাগছে, হয়তো কথাটা একটু বেড়ে যেতে পারে, এই জন্য আসলে আন্তরিকভাবে আমি দুঃখ প্রকাশ করছি। গুড নিউজটা হচ্ছে আপনাদেরকে কেগেল এক্সারসাইজের একটা আমার সহকারী, সে আসলে আপনাকে একটু কেগেল এক্সারসাইজ আপনাদেরকে করে দেখাবে কিভাবে এইগুলো করবেন। আর কেগেল এক্সারসাইজের উপকারিতা সম্পর্কে আমি ভিডিওর এই ভিডিওর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম, তো সংক্ষিপ্ত আকারে আমি বলে দিচ্ছি। যাদের ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ লিঙ্গের শীতলতা আছে, তারা ওষুধ, যারা অনেকে ওষুধ খেতে যারা স্বাচ্ছন্দ্য বোধ করেন না, তাদের জন্য কেগেলের কোনো বিকল্প নাই। আর যারা করতে পারবেন না তারা হচ্ছে যাদের পিএলআইডি, যাদের মোডারেট টু সিভিয়ার যাদের সমস্যা আছে, লো ব্যাক পেন অতিরিক্ত বেশি, মাজায় যাদের একটু বেশি ব্যথা হয় তারা একটু বিরত থাকবেন। আর যাদের মাজায় কোনো ব্যথা নাই, কোমরে কোনো ব্যথা নাই, তাদের জন্য আসলে কেগেল এক্সারসাইজটা অনেক সহজ। তা আপনারা কেগেল এক্সারসাইজটা প্রতিদিন পাঁচ থেকে চল্লিশ মিনিট করতে পারবেন, যে কোনো সময় করা যায়। আমি ভিডিওর ভিতরে এটা সব বলে দেবো, পাট পাট করে দেখিয়ে দেবো কিভাবে কেগেলটা করতে হবে। আর সাথে অবশ্যই আপনি আরামদায়ক কোনো পোশাক পরে নেবেন। কেগেলের উপকারিতা মূলত দুইটা, একটা হচ্ছে ইরেকটাইল ডিসফাংশনটাকে এটা আপনাকে দূর করবে, লিঙ্গের রক্ত চলাচলটাকে বৃদ্ধি করবে। আর যাদের প্রিমেচুর ইজাকুলেশন থাকে, তারা কোনো মতেই যারা অনেক চেষ্টা সাধনা করেও যাদের বীর্যটাকে ধরে রাখতে পারে না, তাদের জন্য এটা এর কোনো বিকল্প নাই। এটা ফলাফল আপনি নিজে দেখার জন্য আপনি পনেরো মানে মিনিমাম পনেরো দিন করেন, পনেরো দিন করলে আপনি এটা ফল পাবেন। আর ব্যায়ামটা আপনি সারা জীবন করতে পারবেন, এটা কোনো আসলে ক্ষতি নাই। কিন্তু অলসতা করে অনেকে, অলসতা করে শুধু আমাদের কাছে শুধু ওষুধ চাই যে স্যার ওষুধ লিখে দিন ওষুধ খাবো, কিন্তু ওষুধের তো একটা সীমা আছে যে ওষুধ কতদিন খাবেন। কিন্তু কেগেল এক্সারসাইজটা আপনি সারা জীবন অল্প করে করলে এটা সারা জীবন এটা ফল ভোগ করবেন। আর যারা করতে একটু যাদের সমস্যা হয়, বাসায় যারা মেসে আছেন, তারা হয়তো চল্লিশ মিনিট না করলে আপনি পাঁচ মিনিট হলেও যে কোনো সময় এই ব্যায়ামটা করবেন। তো কথা না বাড়িয়ে আমরা সরাসরি কেগেল এক্সারসাইজের ভিডিওতে চলে যাচ্ছি। তবে আমরা হাঁটুটাকে ই করে দেবো, একটু ভাঁজ করে দেবো, আর হাতটাকে পাশে রাখবো। পাশে রেখে ধীরে ধীরে পাটা আরেকটু কাছে দেন, পাটাকে একটু কাছে দেন। হ্যাঁ হয়েছে। একটু আসলে ওনার আসলে প্যান্টটা টাইট হওয়ার কারণে একটু সমস্যা হচ্ছে। আপনারা যারা বাসায় থাকবেন তারা অবশ্যই ট্রাউজার বা ঢিলে ঢোলা পোশাকটা পরবেন অথবা লুঙ্গি পরবেন। তো আমরা দেখাবো প্রথমে মাজাটাকে ধীরে ধীরে উঁচা করতে হবে। মাজাটা উঁচা করেন, হ্যাঁ মাজাটাকে যতটুকু সম্ভব উঁচা করে ধরে রাখতে হবে। এটা সর্বনিম্ন আমরা বলি যে যতটুকু তার যতক্ষণ না তার ব্যথা লাগছে, মাজায় ব্যথা না লাগে, সে এটা ধরে রাখবে। মাজাটাকে ধরে রাখলে পরে এটা আসলে স্পাইনাল কর্ড থাকে পিছনে, মাজার পিছনে। তো স্পাইনাল কর্ডটা মোটামুটি স্পাইনাল কর্ড থেকে আমাদের যেই পেনাইল নার্ভাস সিস্টেম আছে, যেটা আমরা বাংলায় আপনারা যেটাকে রগ মনে করেন, লিঙ্গের যে রগ থাকে সেই রগটা আসলে শক্তিশালী হবে, সেটা আসলে ব্লাড সার্কুলেশনটা লিঙ্গে অনেক বেশি আসবে, ইরেকশনটা খুব এক্সেলেন্ট আসে। যারা এর আগে করেছেন বাসায় তারা অবশ্যই খেয়াল করে দেখছেন যে পনেরো মিনিট এটা করতে পারলে বেশ একটা উপকার লাভ হয়। আমরা একটানা এক মিনিট বা দুই মিনিট ধরে রাখবো, তারপরে ধীরে ধীরে এটা ছেড়ে দেবে, ছেড়ে দিয়ে একটু রেস্ট নেবে। আপনি একটু ছেড়ে দেন, হ্যাঁ আস্তে আস্তে ছেড়ে দেন। এভাবে ছেড়ে দিয়ে কিছুক্ষণ সে তিরিশ সেকেন্ড বা দশ সেকেন্ড যে যতটুকু পারে সে একটু রেস্ট নেবে। আর কিছুক্ষণ পরে সে বিরতি দিলে আরাম করার পরে আবার সে শুরু করবে। এইভাবে করে দেখেন আবার সে শুরু করতেছে। ধীরে ধীরে সে এটা কেগেলের আসলে দ্বিতীয় পার্ট, হ্যাঁ কেগেলে সে একটা পা একটা পা সোজা থাকবে আর একটা পা সে ই করবে। এটা আসলে আপনার তলপেটে যে পেলভিক ফ্লোরের যে মাসেল বা পেশি যেটা আছে, আপনারা যেটাকে মনে করেন, সেই পেশিটা আসলে শক্ত হবে। তো এটা এক পা করার পরে সে দ্বিতীয় পাতে চলে যাবে। এই পাটা তখন আসলে রেস্টে থাকবে, ওই অপর সাইডে যে পা সেই পাটা এবার ই করতেছে। আপনারা অবশ্যই লুঙ্গি বা ট্রাউজার পরে এই ব্যায়ামটা করবেন। তো মোটামুটি দেখেন দুই পা এ করছে, এবার দুই পা একত্রে করবে, দুই পা একত্রে লাগিয়ে দুই পা একসাথে করবে, দুই পা দুই পাটা ই করেন, হ্যাঁ এটা আসলে পেটের ব্যায়াম। এটা পেটের যে পেশিগুলো থাকে, পেটটা আসলে পেটের মাসেলটা শক্ত হবে, যাতে দ্রুত বীর্যপাতের সমস্যা তারা খুব সহজে এটাকে বীর্যপাতটাকে আটকে রাখতে পারবেন। পেটটা পেটের মাসেলটা শক্ত হলে এটা আপনার কাছে খুবই সহজ হয়ে যাবে। এটা পেটের ব্যায়াম। তো আমরা পেটের ব্যায়ামটা এইভাবে আমরা দশ বার করে তিন সেট, দশ বার করে তিন সেট হলে বা তিরিশটা তিরিশটা ব্যায়াম করবো, দশটা দশটা করে আমরা বিরতি দেবো। উনি আপনাকে দুই তিনটা দেখালো, এটা আপনারা বাসায় ঠিক এইভাবে করবেন। হাতের সময় থাকলে অবশ্যই চল্লিশ মিনিট, সবগুলো ব্যায়াম মিলে চল্লিশ মিনিট করতে হয়। হাতে সময় না থাকলে অবশ্যই পাঁচ মিনিট হলেও করবেন। মানে অলসতা করে বা ইচ্ছাকৃতভাবে এটা ছেড়ে দিলে পারে আসলে উপকারের থেকে কিন্তু অপকারই বেশি হয়। সেজন্য কিছুটা হলেও আপনারা এই ব্যায়ামটা করতে থাকবেন। এবার আমরা পায়ের ব্যায়ামটা দেখবো, একটু ধীরে ধীরে করতে হবে, আস্তে আস্তে নামান, পাটা আস্তে আস্তে উপরে উঠবে। এই ব্যায়ামটা করলে দেখবেন আপনার তলপেটের যে পেশিগুলো থাকে, পেশিগুলো অনেকটা শক্ত শক্তিশালী হয়ে যাবে। এটা আপনার প্রিমেচুর ইজাকুলেশনটাকে প্রিভেন্ট করবে। এটা কেগেলের পার্ট না, তবু আমরা এটা অ্যাবডোমিনাল অ্যাপসের ব্যায়াম। এটা মূলত আসলে আমরা পেটের পেলভিক ফ্লোর মাসেলের উপরে যে তলপেট, তলপেটের যে লোয়ার অ্যাবডোমেন, লোয়ার অ্যাবডোমেনের পেশিটা বেশ শক্তিশালী হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনার যারা কোনো মতে নিজেকে প্রিমেচুর ইজাকুলেশন থেকে ধরে রাখতে পারেন না, তাদের জন্য এটা এক্সেলেন্ট একটা ব্যায়াম। তো এটা আপনি ধীরে ধীরে ছাড়তে থাকেন, এটা পাটাকে ধীরে ধীরে ছাড়তে হয়। আপনারা বাসায় অবশ্যই এটা প্র্যাকটিস করবেন। তো আমরা কেগেল এক্সারসাইজের যে প্রথমে যেটা দেখিয়েছিলাম, আমরা আবার সেটা রিপিট করব। কেগেল এক্সারসাইজটা একটু করবেন। কেগেল এক্সারসাইজ মাজাটা উঁচা করতে হবে, সব থেকে বেশি ইম্পর্টেন্ট কেগেল এক্সারসাইজের মাজাটাকে উঁচা করতে হবে। আর পাটা একটু কাছে নেবেন, পা, হ্যাঁ, হাঁটুটাকে একটু কাছাকাছি থাকবে। এইভাবে দেখে ধরে রাখতে হবে, সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আপনারা যদি আমার কাছে জিজ্ঞেস করেন যে স্যার এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট কোনটা, কোনটা কি করবো, তাহলে মাজাটাকে উঁচা করে ধরে রাখবেন, জাস্ট এইভাবে উঁচা করে ধরে রাখতে হবে। এটা আপনার যতটুকু সময় আপনি ধরে রাখতে পারবেন ঠিক ততটুকু সময় এটা ধরে রাখতে হবে। এটা ধরে রাখলে পরে আপনার লিঙ্গের যে ইরেকশন, ইরেকটাইল ডিসফাংশন, এটা চলে যাবে, লিঙ্গের রক্ত চলাচলটা অনেক বেশি বৃদ্ধি পাবে। এটা আপনারা বিশ্বাস না হলে এটা আপনি বাসা করে দেখবেন। আপনি পনেরো দিন করতে পারলে দেখবেন যে আপনার ভিতরে একটা কনফিডেন্স চলে আসছে। সেজন্য এইভাবে করে মাজাটা যতটুকু সম্ভব ধরে রাখবেন। যত যদি ব্যথা হয়ে যায় বা অস্বস্তি লাগে মাজাটাকে ছেড়ে দিবেন, ফ্লোরে রেখে একটু রেস্ট করবেন, আপনি ছেড়ে দেন। এইভাবে ধীরে ধীরে ছাড়বেন। পাটা ইচ্ছা করলে এইভাবে ছড়াই দিতে পারবেন, অথবা পাটা আপনি নিজে ভাঁজ করে রাখতে পারবেন, যার যেটা ইচ্ছা। হ্যাঁ, আমরা দুইটাই দেখাই। এইভাবে করে পাটা ভাঁজ করেও রেখে আরাম করা যাবে, অথবা পাটা আপনি এইভাবে করে ছেড়ে দিতে পারবেন। আপনার যেটা ভালো লাগে সেটাই করবেন। আর ব্যায়ামটা আপনি সকাল, বিকেল, দুপুর যে কোনো সময় করা যাবে, একবার, দুইবার, তিনবার যথেষ্ট সময় করতে পারবেন। হাতে সময় না থাকলে একবার করাই যথেষ্ট। আপনি অবশ্যই পাঁচ মিনিট হলেও এই ব্যায়ামটা করতে হবে, এটা অবহেলা করার কোনো সুযোগ নাই। আপনি যদি ওষুধ ছাড়া যদি ভালো থাকতে চান তাহলে এই ব্যায়ামের কোনো বিকল্প নাই। আমি আবার আর একবার দেখাবো, লাস্টে দেখাবো কেগেলটা আর একবার মাজাটা উঁচা করবেন ঠিক আগের মতন। হ্যাঁ, এই ব্যায়ামটা আমি বারবার যেটা ভিডিওতে রিপিট করতেছি, হ্যাঁ, আমি আমরা আরো কতগুলো ব্যায়াম দেখাই ভিডিওতে, আমরা অ্যানিমেশনের সাহায্যে পাশে আরো কতগুলো দেখাচ্ছি। সো তো এই ব্যায়ামটাকে অবশ্যই সব থেকে ইজি ব্যায়াম এইটা। কেগেলটা যাদের মাজা লো পিএলআইডি যাদের সমস্যা নেই তারা এই ব্যায়ামটা ইজিলি করতে পারবেন। দেখেন মাজাটা কিভাবে সুন্দর করে ধরে রাখছে। হ্যাঁ, মাজাটা ধরে রাখাটা কিন্তু আপনাদের সবার জন্য কিন্তু সহজ। তো মাজাটা এইভাবে ধরে রাখবেন, আপনি ধীরে ধীরে মাজাটা ছেড়ে দেন, এবার রেস্ট দেন, বিরতি দেন। দেখেন এইভাবে করে ছেড়ে দিল। এটা আপনি দশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ড একটু রেস্ট নেবেন, বিরতি দেবেন। এইভাবে করে কেগেল এক্সারসাইজটা নিয়মিতভাবে আপনারা প্র্যাকটিস করবেন। আশা করি দারুণ একটা ফলাফল অবশ্যই আপনি পাবেন। তো আজকে আমরা কেগেলটা দেখলাম, আরো কিছু ব্যায়াম ছিল সেটা আমরা পরবর্তী একটা ভিডিওতে দেখাবো। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওটার জন্য অপেক্ষা করেন। আমরা নেক্সট কোনো ভিডিও করে আপনাদের কাছে আমি দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।